সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিও বলতে কোনো এমনি ব্লগটা কোনো কিছু করিনি, মানে কোনো কাজকর্ম আজকে খুব একটা করিনি আমি। আজকে আসলে শরীরটা খুব একটা মানে ইয়ে না, জুতের মধ্যে না, তাই রান্না তো করতে লাগবে, সেটা তো খেতে হবে, সেজন্য রান্নাটা করেছি, ওইটাই শুধু আমি শেয়ার করে দিব রান্নার ইয়েটা। আপনারা দেখতে থাকুন আমি কি রান্না করি। আসলে এটা অবশ্য আমাদের এখানকার আঞ্চলিক যে ইয়ে, প্রত্যেকেই এই ইয়েটা খেতে খুব ভালো লাগে, মানে সবারই এটা পছন্দ। টক দিয়ে যে কোনো মাছ তো ইয়ে রান্না করেন না কেন সবাই খেতে চায়। তাই আমি আজকে এই ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা সম্পূর্ণটা ইয়ে না করে, স্কিপ না করে দেখতে থাকুন। আর একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে তো কোনো অসুবিধা নেই, তাই আপনাদের কাছে অনুরোধ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আসলে আপনারা যদি একটু এরকম সাহায্য করেন তাহলে ভিডিও বানাতেও উৎসাহ লাগে। ঠিক আছে, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি রান্নাটা শুরু করলাম, আপনারা দেখতে থাকুন। আজ রান্নাটা হচ্ছে মাছের ডিম দিয়ে তরকারিটা। তো মাছের ডিম যেহেতু আমি টক দিয়ে রান্না করব, তাই মাছের ডিমের মধ্যে আমি কোনো পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছু দেইনি, শুধু লবণটা মেখে আমি বড়া করে নিচ্ছি। এটাই আপনারা দেখতে থাকুন, বড়া করে নিচ্ছি। আর এই ধরনের রান্না আসলে আমরা সাধারণত গরম দিনেই বেশিরভাগ করে থাকি। বড়াটারে ভালোভাবে ভেজে নিব, ভিতরটা যেন ভালোভাবে টেনে নেয়, কোনো কাঁচা ভাব থাকে না, সেরকম একটু কড়া করে ভাজবো। তরকারিতে যেন রান্না করলে পরে, তরকারি রান্না করলে পরে যেন ভিতর কাঁচা না থাকে, সে সেরকম বড়াটা ইয়ে করে।
আর এটাতে আসলে এরকম ডিমের বড়া পেঁয়াজ দিয়েও খাওয়া যায় করে, তা আমি তো আজকে এরকম করিনি। হ্যাঁ, কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক, একটু ইয়ে আগুন দিয়ে, কম আগুন দিয়ে, কম আঁচে। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম শস্য, আস্তা শস্য যেটা, ওইটা দিয়ে দিলাম। আর মশলা কি দিব? মশলা দিব আসলে শস্য বাটা, হলুদ বাটা আর সামান্য চামচের আগাতে করে একটু মরিচের গুঁড়ো, শুধু রঙের জন্য। এই তিনটি উপকরণ। আর আমি যেভাবে জল দিয়ে ইয়ে করে কষিয়ে করি, আমার এই রান্নার ইয়েটাই এরকম, আমি এইভাবে করতে আসি। মশলাটা কষিয়ে নিই, যতক্ষণ তেল মশলার উপরে উঠবে তখন বোঝা যাবে যে না, জল দেওয়ার সময় হয়ে গেছে। আর আমি একবারে কষাতে ইয়ে করি না, দু তিনবার কষিয়ে ভালোভাবে কষিয়ে নিই। আসল ব্যাপারটা রান্নার তো মশলাই ইয়ে, অনেকে মশলা দিয়ে দিল, তার মধ্যে জল দিয়ে দিল, সেটা কি রান্না হয়? রান্নাও একটা আর্ট। এখন মোটামুটি আমার হয়ে গেছে কষানি। আমি এখন জল দিয়ে, জল না, এটাতে আমরা আমরা সিদ্ধ করে রেখেছি, যেহেতু আমি টক দিয়ে বানাচ্ছি, আমরা সিদ্ধ করে একদম দেশি আমরা যেটা, ওটাকে সিদ্ধ করে আর দিয়ে কচলিয়ে ওর সার সব ইয়ে করে রেখেছি। আর আমড়ার ইয়েটা আমি ফেলিনি, কারণ আমরা নিজেরা ঘরে খাবো তো একটু ইয়ে করে খাওয়া যায়। আর এমনি বাইরে যদি কাউকে খাওয়াতে এরকম রান্না করেন আপনারা বিচি ফেলে দিতে পারেন, সেটা কোনো ইয়ে না। লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটু ঢেকে দিব, তারপরে যতটুকু হয় একটু ফুটে উঠুক, তারপরে ইয়েটা ফুটে উঠেছে তরকারির ঝোলটা। এখন এটার মধ্যে দিয়ে দিব ইয়ের বড়া, ডিমের বড়া। আপনারা একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে খুব টেস্ট লাগে। ডিমের বড়া দিয়ে অনেকভাবেই রান্না করা যায়, আলু দিয়ে রসা, ডিমের ঝুরা। আমি আজ আপনাদের সাথে শেয়ার করলাম টক দিয়ে ডিমের বড়া, যাকে বলি আমরা খাট্টা। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই ইয়ে দিয়ে আমরা আসলে আঞ্চলিক ভাষায় এটাকে খাট্টা বলি। আর এই বড়া দিয়ে আমরা দিয়ে তরকারিটা আসলে আপনারা এরকম একদিন রান্না করে খেয়ে দেখবেন। আর আপনাদের যদি আজকের ইয়েটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।